নারিকেলের নাড়ু পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে নারিকেলের নাড়ু। আজ আমি খেজুর গুড় দিয়ে নারিকেলের নাড়ু তৈরি করে দেখাবো একেবারে ইজিভাবে। নারিকেলের নাড়ু তৈরি করার জন্য এখানে আমি একটা নারিকেল কোড়ানো নিয়েছি, দেখেন। আর এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার হচ্ছে এটা পাশে রেখে দিব। আর এখানে নিয়েছি আমি খেজুরের গুড়। এবার চুলা চলে আসলাম। কড়াইটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছি, গ্যাসটা এখনও অন করিনি। এবার দিয়ে দিলাম কোরানো নারিকেল। কোরানো নারিকেল দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। গুড়টা কিন্তু আপনারা কম বেশি করে দিতে পারেন, যারা যেরকম মিষ্টি খেতে চান সেরকম দিয়ে সেমভাবেই তৈরি করে নিতে পারেন। এখন গুড়টা ভালোভাবে মিশিয়ে নিব নারিকেলের সাথে। আর চিনির চেয়ে কিন্তু নারিকেলের নাড়ু বেশি টেস্ট হয় খেতে। মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। আর জলটা দেওয়ার কারণে এই নারকেলটা কিন্তু খুব সুন্দরভাবে জাল করা হয়ে যাবে। এখানে সুন্দর একটা ঘ্রাণের জন্য দিয়ে দিলাম 3টা এলাচ। এলাচ দিয়ে আমি লো টু মিডিয়াম হিটে জাল করে নিব প্রায় 10 থেকে 15 মিনিট। 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখনও কিন্তু নাড়ুটা তৈরি করার জন্য নারকেলটা রেডি হয়নি, এখনও একটু জল জল আছে। যখন দেখবেন একেবারে আঠালো হয়ে গেছে তখন হচ্ছে এটা নামিয়ে নিতে হবে। ফাইনালি এই যে নাড়ুর জন্য নারকেলটা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আঠালো ভাব চলে এসেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি নারকেলগুলো। সবগুলো নারকেল আমি নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই গরম থাকা অবস্থায় আমি নাড়ুগুলো তৈরি করে নিব। এজন্য নারকেলগুলো আমি এক জায়গায় করে নিচ্ছি। করে নিয়ে এখান থেকে অল্প পরিমাণে হাতে নিব, একটু ঘষে নিলাম। আর দেখেন আঠালো ভাব চলে এসেছে। এই তো হাতের তালুতে নিয়ে তারপরে হচ্ছে দুই হাতের মাঝখানে রেখে গোল করে নিলেই নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। এই নাড়ুটা তৈরি করা এতটাই সহজ, চিনির যে নাড়ুটা তৈরি করবেন সেটা কিন্তু এতটা ইজিলিভাবে তৈরি করতে পারবেন না। চিনির নাড়ুটা কিন্তু দ্রুত শুকিয়ে যায়, আর খেজুর গুড়ের এই নারকেলের নাড়ুটা কিন্তু দ্রুত শুকিয়ে যায় না। একা একাই আপনি তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেমভাবে আমি সবগুলো নারকেলের নাড়ু তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গেছে দেখেন। আর আমি বলবো সেমভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনারাও এরকম পারফেক্ট নাড়ু বাসায় তৈরি করতে পারবেন।